নমস্কার বন্ধুরা, online web solutions এর পক্ষ থেকে কৃষক বন্ধু রিলেটেড আরও একটি নূতন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ মরশুমের টাকা দেওয়া নিয়ে এই মুহূর্তে সবথেকে বড় আপডেট উঠে আসলো। বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা অর্থাৎ খারিফ মরশুমের টাকা কবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পেতে চলেছে তার একটি সম্ভাব্য ডেট আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। ও এই কৃষক বন্ধু প্রকল্পের যে কৃষকদের স্ট্যাটাস রয়েছে সেটিও কবে থেকে পরিবর্তন হওয়া শুরু করবে ও কোন জেলাগুলি আগে টাকা পাবে ও কোন জেলাগুলি পরে পাবে সেটিও আপনাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। তো বন্ধুরা, এই কৃষক বন্ধু সম্পর্কিত যাবতীয় তথ্য আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। আর এই ভিডিওটি থেকে যদি উপকৃত হয়ে থাকেন তো অবশ্যই আপনার বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করে দেবেন। আর এই চ্যানেলে নূতন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা আগে থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আমরা সকলেই জানি যে এই কৃষক বন্ধু প্রকল্পটি 2021 সালে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের কৃষকদের চাষবাসের সুবিধার জন্য এই কৃষক বন্ধু প্রকল্পটি চালু করেন। এই প্রকল্পের মাধ্যমে রাজ্যের কৃষকেরা দুটি কিস্তির মাধ্যমে সর্বনিম্ন 4000 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 10,000 টাকা পর্যন্ত পেয়ে থাকেন। এবং যে সমস্ত কৃষকেরা 1 একরের বেশি জমি রয়েছে সেই সমস্ত কৃষকেরা 5000 টাকা করে দুটি কিস্তির মাধ্যমে 10,000 টাকা পেয়ে থাকেন। এবং যে সমস্ত কৃষকের 1 একরের কম জমি রয়েছে সেই সমস্ত কৃষকেরা 2000 টাকা করে 4000 টাকা পেয়ে থাকেন। তো এই দুটি কিস্তি রবি ও খারিফ মরশুম এই দুটি ভাগে টাকা দেওয়া হয়ে থাকে। তো এই খারিফ মরশুমের টাকা দেওয়ার সময় হলো এপ্রিল মাসের 1 তারিখ থেকে 31শে আগস্ট, এই সময়ের ভিতরে কিন্তু এই খারিফ মরশুমের টাকাটি দেওয়া হয়ে থাকে। এবং রবি মরশুমের টাকা দেওয়ার সময় হলো অক্টোবর মাসের 1 তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের ভিতরে। এই নির্ধারিত সময়ের ভিতরে কিন্তু এই কিস্তি দুটির টাকা কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়ে থাকে। তো এবার যেহেতু 2024 সাল পড়ে গিয়েছে এবং এপ্রিল মাস শেষ হয়ে মে মাস পড়ে গিয়েছে, কিন্তু এখনও পর্যন্ত সমস্ত কৃষকদের যে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস রয়েছে সেখানে কিন্তু এখনও কোনো পরিবর্তন আসেনি। কিন্তু আপনাদের অনেকেরই মনে একটাই প্রশ্ন যে আপনারা এই কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তির টাকা কবে পাবেন বা আপনাদের যে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস রয়েছে সেটিও কবে থেকে পরিবর্তন আসবে।
তো দেখুন বন্ধুরা, আগামী বছরগুলিতে যে কৃষক বন্ধু প্রকল্পের খারিফ মরশুমের টাকা দেওয়া হয়েছিল সেই ডেটটি আপনারা দেখলেই বুঝতে পারবেন। 2021 ও 22 সালে জুন মাসে কিন্তু এই খারিফ মরশুমের টাকাটি দেওয়া হয়েছিল এবং 2023 সালে পঞ্চায়েত ভোটের কারণে সেই টাকাটি কিন্তু এপ্রিল মাসে দেওয়া হয়েছিল। তবে এই 2024 সালে প্রথম কিস্তির টাকা দেওয়া নিয়ে সরকারের পক্ষ থেকে কিন্তু এখনও পর্যন্ত কোনো নির্ধারিত ডেট জানানো হয়নি। তবে এবার 2024 সালে এই কৃষক বন্ধু প্রকল্পের যে টাকাটি আগের নিয়মে জুন মাসে দেওয়া হতো, এবারও সেই জুন মাসের দ্বিতীয় কিংবা তৃতীয় সপ্তাহের ভিতরে সমস্ত কৃষকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঠানো হবে এবং মে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে সমস্ত কৃষকদের স্ট্যাটাসে পরিবর্তন হওয়া শুরু করবে। আর যে সমস্ত জেলাগুলিতে ইতিমধ্যে লোকসভা নির্বাচন শেষ হয়ে গেছে, সেই সমস্ত জেলাগুলিতে এই কৃষক বন্ধু প্রকল্পের যে স্ট্যাটাসের পরিবর্তনের কাজ ইতিমধ্যে শুরু করে দেওয়া হয়েছে। তো আপনার স্ট্যাটাস পরিবর্তন হলো কি না সেটি জানতে গেলে আপনাকে আপনার কৃষক বন্ধু প্রকল্পের যে স্ট্যাটাস রয়েছে সেটি আপনাকে চেক করে নিতে হবে। সেই স্ট্যাটাসে যদি কোনো রকম পরিবর্তন আসে, যদি আপনারা দেখতে পান যে এডিএ আপলোডেড বা ডিডিএ আপলোডেড বা অ্যাকাউন্ট ভেরিফিকেশান, তাহলে বুঝবেন যে আপনারা এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটি খুব তাড়াতাড়ি আপনাদের ব্যাংকে ঢুকে যাবে। আর যদি দেখায় যে ট্রানজ্যাকশান সাকসেসফুল, তাহলে বুঝবেন যে আপনাদের স্ট্যাটাসে এখনও কোনো রকম পরিবর্তন আসেনি, কেননা ওটা 2023 সালের যে লাস্ট রবি মরশুমের টাকা পেয়েছিলেন সেই স্ট্যাটাসটি আপনার শো করছে। আর বন্ধুরা, আপনারা যখন আপনাদের এই কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাসটি চেক করবেন তখন সেখানে দেখবেন যে আপনাদের আধার নম্বরটি শো করছে কিনা। যদি আপনাদের আধার নম্বরটি শো না করে তাহলে আপনারা আপনাদের যে কৃষি অফিসে গিয়ে আপনারা খুব তাড়াতাড়ি আপনাদের আধার নাম্বারটি এই কৃষক বন্ধু প্রকল্পের সাথে লিঙ্ক করিয়ে নেবেন। কেননা কৃষক বন্ধু প্রকল্পের সাথে যদি আপনাদের আধার নাম্বারটির লিঙ্ক না থাকে তাহলে কিন্তু আপনারা এই খারিফ মরশুমের টাকাটি আপনারা পাবেন না। তো আপনাদের এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটিও বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, এই কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস চেক করার জন্য যে অফিসিয়াল লিঙ্কটি সেটি আমাদের এই ভিডিওর ডিসক্রিপশানে দিয়ে দিলাম। সেখান থেকে আপনারা ক্লিক করে ডাইরেক্ট আপনাদের যে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস রয়েছে সেটি আপনারা চেক করে নিতে পারবেন। বন্ধুরা, আজকের ভিডিওর আপডেট এটাই ছিল। আর এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার নির্দিষ্ট কোনো ডেট যদি সরকারের পক্ষ থেকে ঘোষণা করা হয় সেটিও আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব। আর বন্ধুরা, এই কৃষক বন্ধু সম্পর্কিত কোনো রকম প্রশ্ন থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে আপনারা জানাতে পারেন। আর বন্ধুরা, এই ধরনের নূতন নূতন আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে রাখবেন, কেননা এই চ্যানেলে আসা নূতন কোনো ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে। আর বন্ধুরা, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।